Ratna Kitchen.
Hello everyone, আসসালামু আলাইকুম। তোমাদের আবারও স্বাগতম রত্না কিচেনে। কেমন আছো তোমরা? আজকে আবারও আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা রেসিপি, তা হচ্ছে টমেটো দিয়ে সুরমা মাছের ভুনা। এখানে আমি সুরমা মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন হলুদের গুঁড়া দিয়ে দিব। এটা সমুদ্রের সুরমা মাছ। পরিমাণ মতো লবণ। এখন মিশিয়ে নিব। কড়াইয়ে বসিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি তেল। এখন মাছগুলোকে দিয়ে দিব। এই যে আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে প্রায়। এখন এগুলোকে তুলে নিতে হবে। এই যে ভাজা হয়ে গেছে। এখন আবার তেল দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজগুলোকে বেটে নিয়েছি। এখানে আমি জিরা আর রসুন বাটা নিয়েছি আর এগুলোকে এখন দিয়ে দিব। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন পানি দিয়ে দিয়েছি আর এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এখন দেব টমেটো আর কাঁচামরিচ। আর একটু পানি দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। এখন মাছগুলি দিয়ে দিব। আমার এটা হয়ে গেছে, আর এখন এটা অন্য একটা পাত্রে তুলে নিব। এখানে আমি হালকা হালকা ঝোল রেখেছি যাতে খেতে সুস্বাদু লাগে। খুব সহজে কিন্তু তৈরি হয়ে গেছে আমার টমেটো দিয়ে সুরমা মাছের ভুনা। তাহলে আজকে রেসিপিটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।